Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সংক্রান্তির দিন আমরা চলে গেছি সন্ধ্যাবেলায় একটু বাজারে এবং একটু মেলা দেখতে। এখানে ছোট্ট করে একটুখানি মেলা হয়, গাজন উৎসব, তো সেখানেই আমরা গেছি। দেখো মেলায় কিন্তু অনেক কিছু বসেছে, তার মধ্যে বেশ জোরে হাওয়া উঠেছে, সবাই গুটিয়ে দেওয়ার চেষ্টা করছে মেলা, অনেকে আছেন। তো আমরা এনার কাছে এসে, এনার কাছে দুটো হেলিকপ্টার ছিল, তো আমাদের একটা নিয়ে নিয়েছি মেয়ের জন্য। আর একটা দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা আছে যে সোমনাথের কাছে এসে দাঁড়িয়ে বায়না করেছে, কাকু আমাকে একটা হেলিকপ্টার কিনে দাও। তো সোমনাথ তাকে কিনে দিয়েছে, সে কিন্তু ভীষণ খুশি আর আমরা এগুলো ভীষণ পছন্দ করি। তো দেখো বাচ্চাটা কিন্তু এখানে এসে দেখছি আমাদের যে বুড়ো শিবতলা আছে, যেখানে মেন গাজন উৎসবটা হয়, তো সেখানে দেখছি বাচ্চাটা কিন্তু খুব সুন্দরভাবে হেলিকপ্টারটা নিয়ে খেলছে। তো বারবার এর প্লেটটা, প্লেনের যে ইয়ে পাখাটা থাকে সেটা খুলে যাচ্ছে, ও লাগাতে পারছে না। তো সোমনাথ দুবার লাগিয়ে দিয়েছে। আমি বললাম নিজে নিজে লাগাতে শিখে যা, তাহলে খুলে গেলে লাগিয়ে নিতে পারবি। ও কিন্তু ভীষণ খুশি এটা পেয়ে।
ভেঙে যায় না। হ্যাঁ,
তো মেলা অনেকটাই বসেছে, মেলা দেখলাম। এখানে দুটো শিব মন্দির আছে, তোমাদের একটা শিব মন্দির দেখালাম রাস্তার এপার ওপার। এখানে গাজনের সন্ন্যাসীরা যে এখানে গাজন উৎসব করেছে তার দড়ি কিন্তু এখনো ঝোলানো রয়েছে। এটা হচ্ছে আমাদের মেন মন্দির পুরো শিবতলা। তখন মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ।
এই যে মেলা দেখে আমরা ফিরলাম, পুরোপুরি ভিজে গেছি। দেখো পুরো জল দেখতে পাচ্ছ, পুরো ফেরার পথে বৃষ্টিটা নেমেছে। নতুন জামা পরে গেছে এই যে আমার বাবা, পিছু দেখতে হবে, নতুন ঘড়ি, নতুন জামা, নতুন প্যান্ট, এটা দিয়ে আমা দিয়েছে প্যান্টটা, নতুন গেঞ্জি, নতুন প্যান্ট, সব বৃষ্টিতে ভিজে গেল।
আর নতুন ঘড়ি
আমার নতুন কুর্তি, নতুন লেগিংস, সবই নতুন, কিন্তু সব ভিজে গেল।
বৃষ্টিতে সবারই নতুন জিনিস।
মানে বৃষ্টিটা এই মুহূর্তে জোরে এসেছে, মানে কিছু দু মিনিটের হাঁটা পথ, সেইখান থেকে ছুটে আস্তে আস্তে পুরো সম্পূর্ণ ভিজে গেলাম। তো চলো জামাটা ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ড্রেস চেঞ্জ করে ফেললাম। আর মেলার থেকে তেমন কিছু কিনতে পারিনি, কারণ মেলাতে ঢোকার আগের মুহূর্তে, কারণ কি আমি একটা ড্রেস কিনেছিলাম কালকে গিয়ে দোকান থেকে, তো সেটা চেঞ্জ করা ছিল। চেঞ্জ করে বড়মার মন্দির থেকে যখন আমরা মেলায় পৌঁছেছি, মেলায় ঢুকতে যাব, ঢোকার আগে, সে রোডে ঢোকার আগে দেখছি কিনা যে প্রচণ্ড জোরে হাওয়া দিল। তার আগে ভাই আমাকে ফোন করে বললো, দিদি এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তখনই হাওয়া দেখে আমি বুঝতে পারলাম যে এখানেও ঝড় বৃষ্টি হতে পারে। তো যাই হোক, আমার এখানে মানে মেলাতে প্রথম ভাবছিলাম যে ঢুকবোই না, এদিক দিয়ে সোজা বাড়ি চলে আসে। তবে মেলাটাও বাড়ি থেকে বেশি দূরত্বে না, তারা হলো এক পাক ঘুরেই চলে যাই। তো আজকে যেহেতু আমাদের মানে সংক্রান্তি, খাওয়ার কিছু নেই, মানে আমিষ কিছু খাবো না, ওর জন্য একটুখানি পাঁপড় ভাজা, একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। আর কিছু কেনা হয়নি সেরকম। বাবান গেলে ওখানে একদম ছোট্ট মতন একটা মেলা বসে, তো সেই মেলাতে বাবানের, ছেলের কিছু তেমন কেনার থাকে না, কারণ ও তো সব ছোটোদের, একদম বাচ্চাদের। তো জন্য আমাদের পুচকেটার তিতলির জন্য একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছি, আর বাবানের জন্য নেওয়া হয়েছে একটা ম্যাজিক। ও গেলেই একটা ম্যাজিক তো কেনেই, তো ম্যাজিকটা খুব সুন্দর। হ্যাঁ, তো ওই ম্যাজিকটা, ওর অনেকগুলো ম্যাজিক আছে ওনার কাছে, ওনাকে দু জায়গায় দেখা যায়। এক হচ্ছে এইখানে মেলাতে উনি বসেন, আর হচ্ছে দুর্গা পুজোয় আমাদের এখানে যে বটতলায় যে ভালো একটা পুজো হয়, অনেক বড় পুজো হয়, তো সেইখানটাতে উনি বসেন। তো এই দু জায়গার মেলার থেকেই ও ওনাকে দেখলেই একটা না একটা ম্যাজিক কেনে। তো সেরকম করে ওর অনেক ম্যাজিক আপাতত হয়ে গেছে। তো দেখাই কি কি কিনলাম। হ্যাঁ, তো ও জামা কাপড় সব ছেড়ে ফেলেছে।
বুনো বুনো হেলিকপ্টার,
এই যে বুনুর জন্য একটা হেলিকপ্টার কিনেছে। আর হেলিকপ্টার তো দুটোই, মানে যার কাছ দিয়ে কিনলাম ওই কাকুর দোকানে দুটোই ছিল হেলিকপ্টার। তো এর আগে তোমরা দেখতেই পেলে যে ইয়েলো কালার যেটা ছিল, ইয়েলো কালারটা সোমনাথ আরেকটা বাচ্চা এসে সোমনাথের কাছে কাকু কিনে দাও এরকম আর কি, যাই হোক ছোটো বাচ্চা বলেছে, ওকে একটা হেলিকপ্টার কিনে দিয়েছে।
এটা হলুদ আর একটা অরেঞ্জ।
আর এই একটা আমাদের তিতলির জন্য নেওয়া হয়েছে,
আচ্ছা,
খুব সুন্দর। আর রাখো, তুমি কি কিনেছো দেখাও।
আমি এটা ম্যাজিক কিনেছি।
It's magic. আর ও ম্যাজিকই কিনে যায় শুধু ওখানে গেলে, যেহেতু এখন বড় হয়ে গেছে, ওর তো আর হেলিকপ্টার গাড়ি এসব নিয়ে খেলা যাবে না, বলো বাবা। এখন ওর সেই সমস্ত ছোটো দিনের খেলনাগুলো সব বস্তা ভর্তি করে রাখা আছে, তো সেসব না কিনে এখন ও কিনেছে ম্যাজিক। ম্যাজিক কেনে, অনেকগুলো ম্যাজিক আছে। একদিন শুধু একটা ভিডিও বানাবো, বাবান সব ম্যাজিকগুলো তোমাদের দেখাবে, তোমাদের সাথে শেয়ার করবে, তাই না বাবা বলো?
আচ্ছা, এটা দেখাবো,
এটার মধ্যে কিছু আছে
আমি ভরে দেবো।
না এখন তো আপাতত কিছু নেই। যাই হোক, এটা ভীষণ সুন্দর একটা ম্যাজিক। হ্যাঁ,
এখানে একটা জিনিস ঢোকাবে আর একটা জিনিস বের করবে,
মানে এখানে তুমি যদি দাও চাল, ওটাও মুড়ি বার করে দেবে। এখানে যদি ঢোকাও একটা দড়ি, ও একটা সাপ বার করে দেবে। মানে এরকম ম্যাজিকটা ভীষণই সুন্দর। তো আর একটা জিনিসও বের করে দেবে।
যাই ঢোকাবে তারপরে বাদ আরেকটা জিনিস বের করে দেবে।
তো একদিন তুমি বলো বন্ধুদেরকে যে একদিন আমি সমস্ত ম্যাজিক এনে একটা ভিডিওতে দেখো, হুম, ও দেখাবে, তাই না?
সমস্ত দেখাবো। হুম,
তো ঠিক আছে, ভিডিও এখানেই শেষ করছি। টাটা।
টাটা।